Hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আমরা চলে এসেছি পাহাড়ের উদ্দেশ্যে। পাহাড় বলতে একেবারে শিলিগুড়ি থেকে একদমই 1-1.5 ঘন্টার রাস্তা, মানে এখান থেকে কার্শিয়াং যাওয়ার রাস্তা নাকি শুরু। শিলিগুড়ি মাসির বাড়িতে আমরা চলে এসেছিলাম আর সেখান থেকেই আমরা একটু পাহাড় দেখব। আর পাহাড়ের গায়েই এই মন্দিরটি, নাম হলো সেবকেশ্বরী কালী মন্দির। এই কালী মন্দিরটি নাকি ভীষণ জাগ্রত, তাই আমরা এখানেই গাড়ি থামালাম।
এখানে মা কালীর মন্দির আছে,
সেবকেশ্বরী কালী মন্দির।
আর আমার গলার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো। আর এই ভিডিওটা মোটামুটি ডিসেম্বর মাসের, তখন ঠান্ডাটা এখানে খুব একটা পড়েনি, তবে পাহাড়ের আসলে তখনই ঠান্ডাটা বেশি মনে হয়। তো বাড়ি থেকে যখন রওনা দিয়েছিলাম তখন অতটা ঠান্ডা ছিল না, তো আমরা সোয়েটার হাতে করেই নিয়ে এসেছিলাম ব্যাগে করে। আর এই যে এই এখানে কিন্তু ওয়াটারফল হয়, তো ওয়াটারফল এখন হচ্ছে না, কেননা এখন সবেই শীতকাল, তো ওয়াটারফল বর্ষাকালের দিকে হয়। খুব বড় একটা ওয়াটারফলের জায়গা না, যার জন্য ওখানে বর্ষাকালের দিকেই হয়। তো এখানে মন্দিরের কাছাকাছি তো হনুমান তো থাকবেই, তাই না? তো এখানে হনুমানদের আমরা একটু বিস্কিট খাওয়াচ্ছিলাম, আমার তো ভীষণ ভালো লাগে। আর হনুমান নাকি হাত থেকে বিস্কিট নিলে খুব ভালো। আর এরা বিস্কিট বা খাবার পেয়ে এমনই অভ্যস্ত, একটা বিস্কিটের প্যাকেট কিনলে পুরো ঝাঁক বেঁধে চলে আসে, মানে ওরা বুঝে যায় যে ওদেরকে এখন খেতে দেওয়া হবে। মাসির ছেলে কার্তিককে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, তো ও বুঝতে পারেনি কিভাবে ভিডিও করবে, তো যার জন্য ও ঠিকভাবে ক্যাপচার করতে পারেনি। আর এই যে দেখুন মাংকিগুলো কি সুন্দর এসে হাত থেকে খেয়ে খেয়ে যাচ্ছে। মাংকি নাকি সবার হাতে খায় না, তো এটা আমার কাছে ভীষণ ভালো লাগলো। আর আমি এই ফার্স্ট টাইম এদেরকে খাওয়াচ্ছি, মানে আমার হাত দিয়ে নিচ্ছে, মানে আমার কাছে এটা ভীষণ ভালো লেগেছে।
তো এখানে এই মাংকিদেরকে খাইয়ে দাইয়ে তারপরে আমরা একটু পাহাড়টা ঘুরে দেখব। আর লাস্ট মোমেন্টে দেখুন মাংকি কি করলো আমার সাথে, আমার হাত থেকে টেনে বিস্কিট নিয়ে নিয়েছে। তো আমি ফেলে দিয়ে পালিয়েছি। এই যে দেখুন আমার হাত থেকে পুরো টেনে নিয়ে নেবে। তো আমি আর এরপরে খেতে দিইনি, কারণ আমার ভীষণ ভয় লেগে গেছিলো। আর ওই দেখুন কত সেনাবাহিনী, মানে পুরো ফ্যামিলি ওরা বসে রয়েছে। মাঝে মধ্যে তো ঝগড়াও করছে, মারপিট করছে, মানে প্রচুর হনুমান এই পাহাড়ে রয়েছে। আর পাহাড়ের উপর থেকে দাঁড়িয়ে এই নৌকাটাকে দেখুন কত ছোট লাগছে।
এই যে এই ব্রিজটা আছে না, এদিক দিয়ে যায় সিকিম, একটা রেল লাইন।
আর নদীটা কিন্তু তিস্তা নদী।
এটা নৌকো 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 উঁচু দিয়ে নৌকো চলছে।
আর পাহাড়টাকে দেখুন কি অসাধারণ লাগছে।
সব ফ্যামিলি নিয়ে এসছে, কাকা ভাস্তা বেটা।
আর ওই দেখুন মাংকিদের দল, যেখানে যাব সেখানেই দলে দলে বসে আছে। আর একটু সময় যদি একাকিত্বভাবে দাঁড়িয়ে থাকি তাহলে তো পুরো দলটাই চলে আসছে আমাদের কাছে। কেন জানি না, মানে ওরা ভাবছে হয়তো খাবার নিয়ে আমরা এসেছি।
না আজকে আর কিছু আছে?
মানে আসলে এখানে তো লোকজন বা জনবসতি সেরকম নেই, ওদেরকে খাবারই বা কে দেবে? ওই যারা ঘুরতে টুরতে আসে তারা একটু খাবার কিনে দেয়, আর সেটাতেই ওদের মন ভরে যায়। জানি না পেট ভরে কিনা, তবে দেখলাম অনেকেই কিন্তু একটু ছোলা কিনে রেখে দিয়েছে। হ্যাঁ, তো মানে এরকম না যে ওদের হাতেই দিতে হবে। দেখলাম একটু ছোলা কিনে একটা ওয়ালের মধ্যে রেখে দিয়েছে, মানে যে আসবে খেয়ে নেবে এরকম আর কি। তো ভীষণ একটা খারাপ অভিজ্ঞতা যে একটা শশা আলা ঘুরছিল, তার কাছ থেকেও নিয়ে নিয়েছে, মানে টেনে শশা নিয়ে নিয়েছে।
এই এই দেখো মারপিট করছে দেখো।
তারপরে এই যে দেখুন মারপিট করছে। আর এই যে একটা ব্রিজ দেখালাম না, এই যে ব্রিজটা, এটা নাকি নতুন হয়েছে।
এই আমার ফটো তুলে দে।
আর এই নদীর জলটা কিন্তু ভীষণ ঘোলা। তিস্তা নদীর জল কিন্তু নিচে পাথর হয়, কিন্তু এখানে দেখলাম ঘোলা জলটা, মানে নিচে বালি। আর দেখুন ভিউটা কি সুন্দর, আমি একটু পোজ দিয়ে ছবি তুলছিলাম, আর অসাধারণ ভিউ। তো একদমই 1 ঘন্টা 15 মিনিট এরকম লাগে শিলিগুড়ি থেকে। তো আমরা কিন্তু এসে একটু পাহাড়টা দেখে নিলাম, কেননা দার্জিলিং যাওয়াটা মানে পসিবল হচ্ছিল না এই জন্যই, মানে খুব একটা দূর না, 2-2.5 ঘন্টা লাগে। তো আমার ছেলের শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, ইভেন আমারও গলা দিয়ে ভয়েস বেরোচ্ছিলো না। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিনের, এডিটিং করাও হচ্ছিলো না, কেননা ভয়েসের জন্য আমার ভিডিও আপলোড করতে প্রচুর দেরি হয়ে গেছে।
মাসির বাড়ি মামার বাড়ি অনেকবার এসেছি, কিন্তু এই পাহাড়ে কিন্তু আমার আসা হয়ে ওঠেনি। কিন্তু পাহাড় আমি প্রথমবার কাছ থেকে দেখছি অপ্রতিমতাই। আর এখানে খুব ভালো লাগছে যে পাহাড়েও এত সুন্দর সুন্দর গাছ, হ্যাঁ মানে পাহাড়ের তো কোনো মাটি হয় না, পাথরের চাই, আর তার মধ্যে থেকে কি সুন্দর সুন্দর বড় বড় গাছ, এমনকি কলা গাছও বেরিয়েছে। ভীষণ ভালো লাগছিল দেখে প্রাকৃতিক সৌন্দর্য। আর পাহাড় মানে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য, যেটা আমার তো ভীষণ ভালো লাগে পাহাড়। আর এখানে এত পায়রা, তো আমি একটু বিস্কিট কিনে ওদেরকে খাওয়াচ্ছিলাম। দেখুন হাত থেকে এসে খেয়ে যাচ্ছে। আর এই পাহাড়টা দেখানোর মানে হচ্ছে এখানে বেয়ে বেয়ে মাংকিগুলো উঠে যাচ্ছে, মানে স্পিডে উঠছে পাহাড় বেয়ে বেয়ে, মানে ওদের কাছে কিছুই না। তো আসার সময় গাড়ি রিজার্ভ করে এসেছিলাম, আর যাওয়ার গাড়িটা নাকি এখান দিয়ে প্রচুর পাওয়া যায়। তো আমরা যেহেতু শিলিগুড়ির জংশনে নামবো, যার জন্য এখান দিয়ে প্রচুর গাড়ি যাচ্ছে। আর আমরা যে গাড়িতে করে যাচ্ছি এই গাড়ি নাকি কার্শিয়াং পাহাড় থেকে আসছে। আমার না এত ভালো লাগছিলো, মনে হচ্ছিলো এই গাড়িতে করেই চলে যাই ওই পাহাড়ের উদ্দেশ্যে। কিন্তু কি বলুন তো, যেহেতু বললামই অপ্রতিমের শরীরটা খারাপ। আর এই যে দেখুন তিস্তা নদী বেয়ে চলে গেছে, আর পাশ দিয়ে রেল লাইন, আর ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে ওখানে এখন রেলগাড়ি যাচ্ছে, ট্রেন যাচ্ছে, যার জন্য এখন আমাদের গাড়িটা একটু থেমে রয়েছে। তো বন্ধুরা, আমার ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখে দেবেন। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা।